আমাদের ইউটিউব চ্যানেল ঘোস্ট ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত। শুরু করছি আমাদের আজকের গল্প lost hearts বা ভৌতিক বাড়ি। আঠারোশো এগারো সালের সেপ্টেম্বর মাসে লিঙ্কনশায়ারের এক নিভৃত গ্রামে অস্টুয়ারবি হল নামক একটি প্রাচীন বাড়ির সামনে একটি পোস্ট চেজ গাড়ি এসে দাঁড়াল। গাড়িতে একটি ছোট ছেলে ছিল, একমাত্র যাত্রী। গাড়ি থামার সঙ্গে সঙ্গে সে লাফিয়ে নেমে পড়ল এবং কৌতূহল ভরা চোখে চারপাশটা দেখতে লাগল। সে দেখল একটি লাল ইঁটের বিশাল বর্গাকৃতি বাড়ি, যা রানী অ্যানের সময় তৈরি। পরে সতেরোশো নব্বই সালের দিকে বাড়ির সামনে একটি পাথরের খুঁটিওয়ালা বারান্দা যুক্ত হয়। জানালাগুলো লম্বা, সরু এবং ছোট ছোট কাঁচে ভাগ করা, মোটা সাদা কাঠের ফ্রেমে বাঁধানো। সামনের দিকের মাঝখানে একটি গোল জানালাওয়ালা ত্রিকোণ চূড়া ছিল। বাড়ির দুই পাশে দুটি উইং ছিল, যেগুলো কাঁচে ঘেরা করিডোরের মাধ্যমে মূল ভবনের সঙ্গে যুক্ত। সেগুলো মূলত ঘোড়ার আস্তাবল ও দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। প্রতিটি উইংয়ের ওপরে ছিল একটি সোনালি ফিনিয়াল সহ অলঙ্কৃত গম্বুজ। বিকেলের আলোয় জানালাগুলো আগুনের মতো জ্বলে উঠছিল। বাড়ির সামনের মাঠ ছিল সমতল, পুরনো ওকগাছে ভরা। প্রান্তে ছিল কিছু ফার গাছ। মাঠের এক প্রান্তে গাছের আড়ালে ছিল একটি চার্চ, তার টাওয়ারে ছিল একটি ঘড়ি। কেবল তার সোনালি ককরূপী বাতাস দৃষ্টিসূচকটি আলোয় ঝলমল করছিল। ঘড়িটি ঠিক ছটা বাজাল, তার মৃদু আওয়াজ বাতাসের সঙ্গে ভেসে এলো। সবকিছু মিলিয়ে দৃশ্যটি ছিল খুবই শান্ত ও সুন্দর, তবে তাতে এক ধরনের হালকা বিষণ্নতা মিশেছিল, ঠিক যেমনটা শরতের শুরুতে সন্ধ্যাবেলায় অনুভব করা যায়। সেই ছেলেটি স্টিফেন এলিয়াড, যিনি তখন বারান্দায় দাঁড়িয়ে দরজা খোলার অপেক্ষা করছিল, এই মনোভাবেই চারপাশটা দেখছিল। ছয় মাস আগে স্টিফেন তার বাবা মাকে হারিয়ে ওয়ারউইক শায়ারে এতিম হয়ে পড়ে। তখনই তার একজন প্রৌঢ় কাজিন মিস্টার অ্যাবনি একটি চমকপ্রদ প্রস্তাব দেন, স্টিফেনকে আসওয়ারবিতে নিয়ে গিয়ে নিজের কাছে রাখবেন। এটা সবার কাছে খুবই আশ্চর্যজনক লেগেছিল, কারণ মিস্টার অ্যাবনিকে সবাই জানত একজন রূঢ় এবং একা থাকতে ভালোবাসা মানুষ হিসাবে, যার বাড়িতে একটি শিশু এলে সেটা পুরো পরিবেশের সঙ্গে বেমানান মনে হতো। সত্যি কথা বলতে খুব কম মানুষই জানত মিস্টার অ্যাবনির ব্যক্তিগত জীবন কিংবা শখ আহ্লাদের কিছু। কেমব্রিজের গ্রিক ভাষার এক অধ্যাপক বলেছিলেন, প্রাচীন ধর্মবিশ্বাস নিয়ে মিস্টার অ্যাবনির চেয়ে বেশি জানে এমন কেউ নেই। তার লাইব্রেরিতে ছিল নানা বই, মিথ্রা উপাসনা, ওরফিক কবিতা, নিউ প্ল্যাটোনিজম, এই সব বিষয়। তার হলঘরের সাদা মার্বেলের মেঝেতে ছিল মিথ্রার একটি বিশাল মূর্তি, যেখানে মিথ্রা একটি বলদ হত্যা করছে। এই মূর্তিটি তিনি অনেক খরচ করে লেভান্ত অঞ্চল থেকে আনিয়েছিলেন। তিনি এই নিয়ে একটি প্রবন্ধ লিখেছিলেন the gentleman's ম্যাগাজিনে এবং রোমান সাম্রাজ্যের শেষ যুগের সংস্কার নিয়ে ক্রিটিক্যাল মিউজিয়াম পত্রিকায় ধারাবাহিক নিবন্ধ লিখেছিলেন।
সব মিলিয়ে তিনি ছিলেন একটি বই পাগল একাকী পণ্ডিত। তাই গ্রামের লোকজনদের জন্য খুবই অবাক করা ছিল যখন শুনল তিনি তার এতিম আত্মীয় স্টিফেনের কথা জানেন এবং তাকে নিজের বাড়িতে রাখতে চেয়েছেন। কিন্তু তিনি যেই হন না কেন, মিস্টার অ্যাবনি প্রথম দেখাতেই ছেলেটিকে খুবই স্নেহর সঙ্গে গ্রহণ করলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে তিনি নিজের স্টাডি থেকে ছুটে এসে খুশিতে হাত ঘষতে ঘষতে বললেন, কেমন আছো আমার ছেলে, কেমন আছো? কত বয়স তোমার? তারপর একটু থেমে আবার বললেন, তোমার যাত্রাপথে খুব ক্লান্ত হওনি তো? সাপারের জন্য খেতে পারবে তো? না স্যার, ধন্যবাদ, আমি ভালো আছি, উত্তর দিল স্টিফেন। ভালো ছেলে, বললেন মিস্টার অ্যাবনি। আর বলো তো, কত বয়স তোমার? এটা একটু অদ্ভুতই লাগল যে একই প্রশ্ন তিনি দুই মিনিটের মধ্যে দুইবার করলেন। আমি পরের জন্মদিনে বারোতে পা দেব স্যার, বলল স্টিফেন। আর জন্মদিন কবে বলো তো? এগারোই সেপ্টেম্বর, তাই তো? খুব ভালো, খুব ভালো। প্রায় এক বছর বাকি, তাই না? আমি <laughs> এইসব জিনিস আমি আমার বইয়ে লিখে রাখি। তুমি একেবারে নিশ্চিত তো যে বারো বছরই? হ্যাঁ স্যার, একেবারে নিশ্চিত। বেশ, পার্কস, ওকে মিসেস বাঞ্চের ঘরে নিয়ে যাও, ওখানে ওর জন্য চা বা সাপার যা কিছু দরকার আছে দাও। জি স্যার, বলল গম্ভীর মুখের পার্কস, আর স্টিফেনকে নিচের দিকে নিয়ে গেল। মিসেস বাঞ্চ ছিলেন আশওয়ারবি হলের সবচেয়ে আপনজন ও স্নেহময়ী মানুষ, অন্তত স্টিফেনের চোখে। তিনি স্টিফেনকে প্রথম দিনেই একেবারে ঘরের ছেলে বানিয়ে ফেলেছিলেন। পনেরো মিনিটের মধ্যে তাদের গভীর বন্ধুত্ব হয়ে গেল, আর এই বন্ধুত্ব চিরস্থায়ী হয়ে থাকল। মিসেস বাঞ্চ জন্মেছিলেন এখানে কাছাকাছি, প্রায় পঞ্চান্ন বছর আগে। আশওয়ারবি হলে কাজ করছেন কুড়ি বছর ধরে। ফলে বাড়ির সব কিছু তিনি চোখ বন্ধ করেও চিনতেন এবং এসব নিয়ে কথা বলার আগ্রহও তার কম ছিল না। স্টিফেন ছিল খুবই কৌতূহলী স্বভাবের, সব কিছু জানতে চাওয়া ছিল তার স্বভাব। সে মিসেস বাঞ্চকে জিজ্ঞাসা করত, এই লরেল গাছের পথের শেষে যে ছোট মন্দিরটা, সেটা কে বানিয়েছিল? ওই সিঁড়ির পাশে বৃদ্ধ লোকের ছবি যার সামনে একটা খুলি লেখা, সে কে ছিল? মিসেস বাঞ্চ তার সব প্রশ্নের উত্তর দিতেন যতদূর জানতেন। তবে কিছু প্রশ্ন ছিল যেগুলোর উত্তর তিনি পুরোপুরি দিতে পারতেন না। একদিন নভেম্বরের এক সন্ধ্যায় স্টিফেন আগুনের পাশে বসে ভাবছিল চারপাশের জিনিস নিয়ে। হঠাৎ সে প্রশ্ন করল, মিস্টার অ্যাবনি কি ভালো মানুষ? উনি কি স্বর্গে যাবেন? এই প্রশ্নটা সে করেছিল সেই শিশু সুলভ বিশ্বাস থেকে, বড়রা এসব বিষয়ে সব জানে। ভালো? আরে বাছা, মিস্টার অ্যাবনি তো দুনিয়ার সবচেয়ে ভালো মনের মানুষ। তোমায় কি বলিনি তিনি একবার একটি ছোট ছেলেকে রাস্তায় কুড়িয়ে আনে বাড়িতে রেখেছিলেন, আবার তার দু বছর পর একটি ছোট মেয়েকেও এনেছিলেন। তখন আমি সদ্যই বাড়িতে এসেছি। না তো, বলেননি তো। এখনই বলুন না, এক্ষুনি বলুন।
আচ্ছা শোনো, ওই মেয়েটার কথা আমি তেমন স্পষ্ট মনে রাখতে পারি না। শুধু মনে আছে একদিন হাঁটার সময় ওকে নিয়ে এসেছিলেন, আর তৎকালীন গৃহকর্ত্রী মিসেস এলিসকে বলেছিলেন যেন ওর যত্ন নেয়। ওর মেয়েটার কেউ ছিল না, ও নিজেই বলেছিল আমাকে। প্রায় তিন সপ্তাহ ও আমাদের সঙ্গে ছিল। তারপর এক সকালে ঘুম থেকে উঠে দেখি বিছানা খালি, কেউ ওকে আর দেখেনি। মাস্টার খুব চিন্তিত হয়ে পড়েছিলেন, পুকুরে পর্যন্ত খোঁজা হয়েছিল। আমি তো মনে করি ওর মধ্যে জিপসিদের রক্ত ছিল। আর সেই দিন রাতে বাড়ির আশেপাশে গানের আওয়াজও শোনা যাচ্ছিল। পার্কস তো বলেছিল ওই বিকেলে জঙ্গলে কেউ ডাকাডাকি করছিল। অদ্ভুত মেয়ে ছিল, চুপচাপ, কিন্তু খুব গৃহস্থালী ভাব ছিল। আর ছেলেটার কথা বলুন, বলল স্টিফেন। আহ, ওই বেচারা ছেলেটা, বলেই দীর্ঘশ্বাস ফেললেন মিসেস বাঞ্চ। ও ছিল বিদেশি, নিজেকে জিওভান্নি বলত। শীতে একদিন হার্ডিগার্ডি বাজাতে বাজাতে বাড়ির সামনের রাস্তা দিয়ে যাচ্ছিল, আর তখনই মাস্টার ওকে ডেকে আনে সব জিজ্ঞাসা করলেন, কোথায় থেকে এসেছে, বয়স কত, আত্মীয় স্বজন আছে কিনা। সব শুনে মাস্টার ওকে বাড়িতে রেখে দিলেন। কিন্তু ওর ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। এক সকালে দেখি ছেলেটা নেই, হার্ডিগার্ডিটাও রেখে গেছে, ওটা এখনও তাকের উপরে রাখা। বাকি সন্ধ্যাটা স্টিফেন কাটালো নানা প্রশ্ন করে আর হার্ডিগার্ডি বাজানোর চেষ্টা করতে করতে। সেই রাতেই তার একটি অদ্ভুত স্বপ্ন হয়। বাড়ির ওপরের তলায় তার ঘরের পিছনে একটি পুরানো বন্ধ বাথরুম ছিল। দরজার ওপরের অংশ কাঁচ দিয়ে ঢাকা, যদিও পর্দা অনেক আগেই খুলে গেছে। ভিতরে দেখা যেত একপাশে দেওয়ালে লাগানো সীসা ধাতুর তৈরি স্নানটাব। স্টিফেন স্বপ্নে নিজেকে দেখল সে সেই কাঁচের দরজার ওপার থেকে ভিতরে তাকিয়ে আছে। চাঁদের আলো জানালার ভিতর দিয়ে পড়ছে আর টাবের মধ্যে শুয়ে আছে একটি দেহ। তার বর্ণনাটি অনেকটা সেই ভয়াঙ্কর অভিজ্ঞতার মতো যা আমি একবার ডাবলিনের বিখ্যাত সেন্ট মিশন চার্চের ভূগর্ভস্থ কক্ষে দেখেছিলাম। সেই দেহটি ছিল অপূর্বভাবে ক্ষীণ, ধূলিষ্ঠ ধূসর রঙের, সাদা কাপড়ে মোড়া, ঠোঁট দুটো অদ্ভুতভাবে বেঁকে একটা ভয়ঙ্কর হাসির মতো, আর হাত দুটো শক্ত করে বুকের উপর চেপে ধরা। স্টিফেন দেখল সেই মৃতদেহের ঠোঁট থেকে হালকা একটা করুণ গুঞ্জন বেরোচ্ছে আর হাত দুটো নড়ছে। এই দৃশ্য দেখে সে এতটাই ভয় পেয়ে যায় যে হঠাৎ বাস্তবে ফিরে আসে। সে তখন নিজের ঘরের বাইরে ঠান্ডা কাঠের মেঝেতে দাঁড়িয়ে চাঁদের আলোয় গোটা করিডর আলোকিত। তারপরে অদ্ভুত সাহস নিয়ে সে সেই বন্ধ বাথরুমের দরজা পর্যন্ত যায়, দেখতে স্বপ্নের সেই দেহটি সত্যিই আছে কিনা। কিন্তু সেখানে কিছুই ছিল না। সে ফিরে গিয়ে আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে স্টিফেন মিসেস বাঞ্চকে সবকিছু বললে তিনি খুবই বিস্মিত হন। এমনকি তিনি আবার পর্দা লাগিয়ে দেন সেই কাঁচের দরজার জন্য। স্টিফেন যখন ব্রেকফাস্টে মিস্টার অ্যাবনিকে ঘটনাটি বলে, তখন তিনিও খুব আগ্রহ দেখান এবং বিষয়টি নিজের বইয়ে লিখে রাখেন।
বসন্তের দিনগুলো আসছিল আর মিস্টার অ্যাবনি প্রায় স্টিফেনকে মনে করিয়ে দিচ্ছিলেন যে প্রাচীনকালের লোকেরা এই সময়টাকে জরুনদের জন্য খুব সংবেদনশীল সময় বলে মনে করত। তিনি বারবার বলতেন, স্টিফেন, নিজেকে ভালো করে দেখাশুনো করো, রাতে ঘরের জানালা বন্ধ রাখো। সেন্সরিনাস বলে একজন দার্শনিক এই বিষয় নিয়ে কিছু মূল্যবান কথা লিখেছেন। এই সময় দুটো ঘটনা ঘটে যা স্টিফেনের মনে গভীর ছাপ ফেলে। প্রথমটা ঘটেছিল এক রাতে। রাতটা খুবই অস্বস্তি ছিল, ঘুমের মধ্যে কেমন যেন বোঝা বোঝা লাগছিল। যদিও স্টিফেন পরের দিন সকালে সেই রাতে কোনো নির্দিষ্ট স্বপ্ন মনে রাখতে পারে না। সেই সন্ধ্যায় মিসেস বাঞ্চ তার রাতের পোশাকটা ঠিক করছিলেন। হঠাৎ বলে উঠলেন, আরে বাবা স্টিফেন, এই জামাটা তুমি এমন ছিঁড়লে কি করে? দেখো তো, একেবারে চিরে চিরে গেছে, কত কষ্ট হয় আমাদের সারাই করতে। তার জামাটিতে ছিল অনেকগুলো লম্বা আঁচলের মতো দাগ, সব কেবল বুকের বাঁ দিকে, ছয় ইঞ্চি লম্বা, অনেকগুলো সমান্তরাল দাগ। কিছু দাগ আবার শুধু কাপড়ের ওপরের স্তরটা ছিঁড়েছে, ভিতরটা নয়। স্টিফেন অবাক হয়ে বলল, আমি জানি না কি করে এগুলো হয়েছে, আমি তো এমন কিছু করিনি। তবে মিসেস বাঞ্চ, দাগগুলো একদম আমার দরজার বাইরের আঁচড়ের মতো। মিসেস বাঞ্চ কিছুক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে রইলেন। তারপর হঠাৎ করে একটা মোমবাতি নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। সিঁড়ি বেয়ে ওপরে উঠলেন। কিছুক্ষণ পরে ফিরে এলেন। কি আশ্চর্য, বললেন, দরজার বাইরের দাগগুলো এমন জায়গায় যেখানে কোনো বিড়াল বা কুকুর বা এমনকি ইঁদুরও পৌঁছাতে পারে না। আমার তো মনে হয় এগুলো যেন কোনো চীনা মানুষের নখের দাগ। আমার চাচা চা ব্যবসায় থাকতেন, তিনি বলতেন চীনাদের নখ অনেক লম্বা হয়। তবে স্টিফেন,
তুমি কিন্তু এগুলো নিয়ে মাস্টারকে কিছু বলো না, আর ঘুমাতে যাওয়ার আগে দরজাটা ঠিক করে বন্ধ করে দিও। আমি সব সময় দরজায় চাবি দিই প্রার্থনা করার পরেই, বলল স্টিফেন। তাই তো হওয়া উচিত বাছা, প্রার্থনা করলে কেউ তোমায় কষ্ট দিতে পারবে না। এই বলে মিসেস বাঞ্চ জামাটা সেলাই করতে ব্যস্ত হয়ে পড়লেন। মাঝে মাঝে চিন্তায় ডুবে যাচ্ছিলেন। দিনটা ছিল মার্চ মাসের এক শুক্রবার, আঠেরোশো বারো সাল। পরদিন সন্ধ্যায় স্টিফেন আর মিসেস বাঞ্চ যথারীতি গল্প করছিলেন। হঠাৎ তাদের মধ্যে যোগ দিলেন মিস্টার পার্কস, বাড়ির বাটলার। তিনি সাধারণত নিজে প্যান্ট্রিতে একা একা থাকতেন, বাইরের লোকজনের সঙ্গে মেশাতেন না। সেদিন তিনি ভীষণ অস্থির ছিলেন এবং স্বাভাবিকের চেয়ে দ্রুত কথা বলছিলেন। মাস্টার যদি চায় তবে নিজের ওয়াইন নিজেই নিয়ে যাক, আমি তো দিনে দিই, রাতে না, বললেন তিনি। ওয়াইন সেলারে কিছু একটা হয়েছে, আমি তো আর আগের মতো তরুণ নেই, এই সব সহ্য করতে পারি না। ওহ, আপনি তো জানেন আমাদের বাড়িটা অনেক পুরনো, ইঁদুর তো হবেই, বললেন মিসেস বাঞ্চ। ইঁদুর বলছেন? পার্কস বললেন। আমি তো অনেকবার জাহাজের ছেলেদের কাছ থেকে শুনেছি কিছু ইঁদুর নাকি কথা বলে। আগে বিশ্বাস করতাম না, কিন্তু আজ রাতে যদি আমি কানে কান লাগিয়ে সেলারের ভেতরের দরজায় শুনতাম তাহলে ঠিক শুনে ফেলতাম ওরা কি বলছে। ওম মোরে পার্ক সাহেব, আপনি কি সব বলছেন? এসব শিশুদের সামনে বলা ঠিক না, স্টিফেন তো ভয়ে অজ্ঞান হয়ে যাবে।
কি, স্টিফেন এখানে? বলে পার্কস ছেলেটিকে দেখে একটু লজ্জা পেল। আরে, মাস্টার স্টিফেন জানে আমি তোমার সঙ্গে মজা করছি। আসলে স্টিফেন জানত পার্কস প্রথমে মজা করেননি। সে ঘটনাটা নিয়ে বেশ উদ্বিগ্ন হয়ে পড়ল এবং পরবর্তীতে যতবার জিজ্ঞেস করল, পার্কস আর কিছু বলেননি। এরপর এলো মার্চ মাসের চব্বিশ তারিখ, আঠেরোশো বারো সাল, স্টিফেনের জীবনের সবচেয়ে ভয়ের দিন। দিনটা ছিল ভীষণ অস্থির। বাতাসে একটা অদ্ভুত শব্দ, বাড়ির ভেতরেও যেন কেউ ছুটোছুটি করছে এমন অনুভূতি হচ্ছিল। স্টিফেন বাগানের বেড়ার পাশে দাঁড়িয়ে পার্কের দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল বাতাসে অনেক অদৃশ্য মানুষ ছুটে চলেছে, কারু হাতে কিছু ধরার চেষ্টা করছে, যেন জীবিত দুনিয়ায় আবার ফিরে আসতে চায়। দুপুরের খাবারের পর মিস্টার অ্যাবনি বললেন, স্টিফেন, আজ রাতে এগারোটার সময় তুমি আমার স্টাডি রুমে আসবে কি? আমি তখনও ব্যস্ত থাকব, কিন্তু তোমার ভবিষ্যৎ জীবন নিয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাতে চাই। কাউকে, এমনকি মিসেস বাঞ্চকেও বলো না। তুমি বরং যথারীতি ঘুমাতে যাও। নতুন এই আহ্বান স্টিফেনকে খুব উত্তেজিত করল। সে রাতে ঘুমাতে যাওয়ার আগে লাইব্রেরির দরজার সামনে দিয়ে যাচ্ছিল, তখন দেখল স্টাডির কোণে থাকা ব্রেজিয়ার আগুনের সামনে রাখা হয়েছে একটা সোনালি রূপোর কাপ ভর্তি লাল রঙের মদ, আর কিছু কাগজ পড়ে আছে। মিস্টার অ্যাবনি ধূপ জ্বালাচ্ছিলেন, কিন্তু স্টিফেনকে খেয়াল করলেন না। রাত দশটা নাগাদ স্টিফেন তার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে চাঁদের আলোয় ভেসে থাকা মাঠ আর গাছের দিকে তাকিয়েছিল। যদিও বাতাস থেমে গেছে, তবুও দূরের জঙ্গল থেকে যেন অদ্ভুত কান্নার আওয়াজ আসছিল, হারিয়ে যাওয়া প্রাণীদের মতো। হঠাৎ সে জানালার পাশে দাঁড়িয়ে দেখল দুইজন ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে বাগানের পাথরের চত্বরের ওপর, একজন ছেলে, একজন মেয়ে। মেয়েটিকে দেখে মনে পড়ে গেল সেই স্নানটাবের ভৌতিক যত্ন, কিন্তু ছেলেটি ছিল আরও ভয়ের। মেয়েটি ঠান্ডা হাসিতে বুক চেপে দাঁড়িয়েছিল, আর ছেলেটি একটা রুক্ষ জামা পরা, পাতলা শরীর, হাত তুলে এমন ভঙ্গিমায় দাঁড়িয়ে যেন তার ভেতরটা ক্ষুধা আর প্রতিশোধে জ্বলছে। তার হাত ছিল এত পাতলা যে চাঁদের আলো ভেদ করে যাচ্ছিল। তার বাম বুকের পাশে ছিল একটা গভীর ছেঁড়া কালো ফাঁক, যেন বুকের ভেতর কিছু নেই। একটা দীর্ঘ হাহাকারময় কান্না যেন স্টিফেনের মনের ভেতর ধাক্কা মারল। মুহূর্তেই তারা সেই ধূসর পাথরের পথ পেরিয়ে কোথায় যেন মিলিয়ে গেল। অতিমাত্রায় ভয় পেলেও স্টিফেন সিদ্ধান্ত নিল ওকে মিস্টার অ্যাবনির স্টাডিতে যেতে হবে, কারণ এখন প্রায় এগারোটা বাজে, ওর সাথে দেখা করার সময় হয়ে গেছে। স্টাডি রুম ছিল হল ঘরের পাশেই। ভয়ে ঠকঠক করতে করতে স্টিফেন সেখানে পৌঁছল।
দরজায় চাবি ছিল, তাই সে নিশ্চিত ছিল সেটা বন্ধ নয়। সে বারবার কড়া নাড়ল, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসল না। কিন্তু সে বুঝতে পারল ভেতরে মিস্টার অ্যাবনি কথা বলছিলেন। হঠাৎ একটা অদ্ভুত ব্যাপার ঘটল। মিস্টার অ্যাবনির গলা থেকে যেন একটা চিৎকার বেরিয়ে গিয়ে আটকে গেল। কেন? তিনি কি সেই ভয়ঙ্কর শিশুদের দেখলেন? তার মুখে আর কোনো শব্দ নেই, একেবারে নিস্তব্ধ। ভয়ে অস্থির হয়ে স্টিফেন শেষ পর্যন্ত দরজায় জোরে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। রুমের মধ্যে পড়ে থাকা কিছু কাগজ পরে স্টিফেন পড়েছিল যখন সে বড় হয়েছে, আর সেই কাগজগুলোতেই ছিল ওই ভয়ঙ্কর ঘটনার আসল তথ্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু লাইন ছিল এরকম: প্রাচীনেরা বিশ্বাস করত যে বিশেষ কিছু প্রক্রিয়া অনুসরণ করলে মানুষের আত্মিক শক্তি অনেক বেড়ে যায়। যেমন কিছু মানুষের আত্মা শোষণ করলে এমন এক অবস্থা অর্জন করা যায় যেখানে মানুষ প্রাকৃতিক শক্তিগুলোর উপর নিয়ন্ত্রণ পেতে পারে। সাইমন ম্যাগাস নামের এক জাদুকর নাকি উড়তে পারত, অদৃশ্য হতে পারত বা যে কোনো রূপ নিতে পারত, কারণ সে একটা ছেলের আত্মা গ্রহণ করেছিল। হার্মিস ট্রিজমেজিস্টাসের লেখায় আছে, কমপক্ষে তিনজন কিশোরের হৃদয় গ্রহণ করলে এমন শক্তি অর্জন সম্ভব। এই তত্ত্ব পরীক্ষা করার জন্য আমি গত কুড়ি বছর ধরে কাজ করছি। প্রথমে সতেরোশো বিরানব্বই সালের চব্বিশে মার্চ একটা জিপসি মেয়েকে, দ্বিতীয়বার আঠেরোশো পাঁচ সালের তেইশে মার্চ একটা ইতালীয় ছেলেকে ব্যবহার করেছি। তৃতীয় এবং শেষ উপাদান হতে চলেছে আমার আত্মীয় স্টিফেন এলিয়ট। আজ চব্বিশে মার্চ আঠেরোশো বারো তার দিন। প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে জীবিত অবস্থায় হৃদয় তুলে নিয়ে তা পুরাতে হবে, তারপর এক পাইন্ট লাল মদের সঙ্গে মিশিয়ে পান করতে হবে। মৃতদেহগুলো লুকানোর জন্য পুরনো বাথরুম বা ওয়াইন সেলার সবচেয়ে ভালো। তবে মৃতদের আত্মা মাঝে মাঝে বিরক্ত করতে পারে, যা সাধারণ মানুষ ভূত বলে। কিন্তু একজন দার্শনিক মনোভাবের লোক এসব নিয়ে বিচলিত হবে না। আমি আশাবাদী এই প্রক্রিয়া আমাকে মৃত্যুর ঊর্ধ্বে নিয়ে যাবে এবং মানবিক বিচার থেকে মুক্ত রাখবে। মিস্টার অ্যাবনিকে পাওয়া গেল তার চেয়ারে বসে, মাথা পেছনে হেলানো, মুখে যেন সাইমল্টেনিয়াসলি ক্রোধ, আতঙ্ক এবং মৃত্যু যন্ত্রণা চেপে বসে আছে। তার বাম দিকে ছিল একটা ভয়ঙ্কর ক্ষত, যেখানে তার হৃদয় ছিল সেটা যেন ছিঁড়ে নেওয়া হয়েছে, কিন্তু আশ্চর্যভাবে কোথাও রক্তের দাগ ছিল না। টেবিলের ওপর একটা বড় ছুরি রাখা ছিল, একদম পরিষ্কার। এই আঘাতটি যেন কোনো বন্য জানোয়ার, ধরুন একটা পাগলা বুনো বিড়াল করেছে, এমনই মনে হচ্ছিল। স্টাডির জানালাটা খোলা ছিল। করোনারের মতে কোনো বন্যপ্রাণী জানালা দিয়ে ঢুকে মিস্টার অ্যাবনিকে আক্রমণ করতে পারে। কিন্তু স্টিফেন যখন বড় হল আর সেই কাগজগুলো পড়ল, তখন সে পুরোপুরি ভিন্ন সিদ্ধান্তে পৌঁছল।
শেষ হল আজকের গল্প ভৌতিক বাড়ি অথবা lost hearts.